আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম heavy driver নিয়ে, যারা হেভি ড্রাইভিং জানেন, হেভি গাড়ি চালাইতে পারেন, তো এরা সরাসরি কোম্পানির মাধ্যমে আবেদন করার জন্য সৌদিআরবে আপনারা বিশ্বে যে দেশে থাকেন না কেন, বাংলাদেশ থেকে আপনারা যেখানে থাকেন না কেন, আপনারা যদি সৌদিআরবে আইসা হেভি গাড়ি চালাইতে চান, হেভি কোম্পানিতে আপনারা সরাসরি ভিসা নিয়ে আসতে চান, তাইলে আমি সেই বিষয় নিয়ে একটা ভিডিও বানাইছিলাম। এই যে যদি ওই ভিডিওটা আপনারা দেখতে চান, এই যে আই বাটনে আমি দিয়ে দিতেছি, ওখান থেকে দেখে নেবেন। তো সেখানে এক ভাই কমেন্ট করছে যে ভাই আমার কাফালা করে নেবেন কিনা। তো অ্যাকচুয়ালি আপনারা যদি কাফালা হইতে চান, তো আমি সরাসরি অ্যাকচুয়ালি জানি না, কিন্তু তাদের একেবারে অথেন্টিক কোম্পানি, মনে করেন যদি কোনো কোম্পানির একশোটা গাড়ি থাকে, তারা কিন্তু তখন ওখানে আপনার বিজ্ঞাপন দেয় যে আমার হেভি গাড়ি ড্রাইভার লাগবে। তো যখন তখন এখানে আপনার তারা কিন্তু তাদের যদি লোক লাগে তখন তারা ওখানে বিজ্ঞাপন দেয়, অথবা তাদের যে ডিমান্ড থাকে সেই ডিমান্ড অনুযায়ী তারা ওখানে লোক চায়। তো আমি যদি ওখানে পাই রিসেন্টলি, দেখা গেছে এক মিনিট আগে, দশ মিনিট আগে, পাঁচ ঘন্টা আগে, এক ঘন্টা আগে অথবা একদিন আগে যেসব পোস্টগুলো হয় অথবা চাকরির জন্য যেসব আপনার ওখানে পোস্ট দেওয়া হয়, তো ওরকম এইগুলা থাকলে সেখানে তাদের ইমেল নাম্বার দেওয়া থাকে এবং তাদের কন্ট্যাক্ট নাম্বার থাকে। তা আমি সেইগুলো এসে এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে যদি এই ভিডিওর নিচে কেউ কমেন্ট করেন, যদি কোনো ফার্স্ট কমেন্ট যেটা থাকবে সেই কমেন্টের রিপ্লাইতে আমি সেই কোম্পানির আপনার ইমেল নাম্বার দেওয়া থাকলে ইমেল নাম্বার, আর মোবাইল নাম্বার দেওয়া থাকলে মোবাইল নাম্বার, আর যদি দুইটা দেওয়া থাকে তাহলে দোনোটাই আমি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি দিয়ে দিব। তো আপনারা যারা এই কোম্পানিতে সরাসরি আসতেছেন অথবা সৌদিআরবে যারা আছেন, আপনারা এই কোম্পানিতে কাজ করতেছেন, কাফাল হইতেছেন, তাইলে আপনারা তাদের এখান থেকে নাম্বার নিয়ে কালেক্ট করে আপনারা সরাসরি তাদের সাথে কথা বললে আপনি দেখতে পারেন যে না আমার কাফেলা করে নেবেন কিনা। এই দেশে আপনি যদি থাকেন, কাফেলা হইতে গেলে কিন্তু আপনার অবশ্যই বৈধ আকামা থাকতে হইব এবং আপনার সেই সাথে আপনার লাইসেন্স থাকতে হইব, আপনার এই হেভি গাড়ির জন্য লাইসেন্স থাকতে হবে। ওখানে তানাজুল করে নিব, আপনি ওখানে তানাজুল হইতে পারবেন। আর যদি আপনার ছোটো ড্রাইভিং লাইসেন্স থাকে, সেক্ষেত্রে আপনি তাদের সাথে কথা বললে আলোচনা সাপেক্ষে হয়তো যে আপনি জয়েন করলে তারপরে আবার নতুন করে আপনি হয়তো হেভি গাড়ির লাইসেন্স বানায় নিতে পারবেন। তা আপনি ওখানে কথা বললে হয়তো তাদের সাথে আপনি জানতে পারেন। তা আমি এই ভিডিওর নিচে ফার্স্ট কমেন্ট বক্সে সেই লিঙ্ক, সেই নাম্বার এবং তাদের জিমেল নাম্বার দিয়ে দিব, আপনারা ওখান থেকে আপনারা সরাসরি তাদের সাথে কথা বলতে পারবেন। একেবারে অথেন্টিক, এখানে কোনো ভুয়া কোনো জিনিস নাই, অথবা এখানে আপনার কোনো সেকেন্ড কোনো মাধ্যম নাই, কোনো দ্বিতীয় তৃতীয় কোনো পক্ষ নাই, একেবারে সরাসরি কোম্পানির ম্যানেজমেন্টের সাথে আপনারা কথা বলতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।